ফের রাজপথে নেমে আন্দোলনে চাকরি প্রার্থীদের। এর আগে প্রাথমিক টেট পাস চাকরি প্রার্থীদের আন্দোলনের সাক্ষী থেকেছে কলকাতার রাজপথ। এই দিন উচ্চ প্রাথমিক বিদ্যালয়ের নিয়োগ পরীক্ষায় উত্তীর্ণরা আন্দোলন শুরু করে। কলেজ স্ট্রিট থেকে উচ্চ প্রাথমিকের চাকরি প্রার্থীদের মিছিল শুরু হয়। Wellington Square, SN Banerjee Road, Dorina crossing হয়ে মিছিল শেষ হবে রানী রাসমণি অ্যাভিনিউয়ে। 2016 আপার প্রাইমারি চাকরি প্রার্থীদের একবার কাউন্সিলিং হয়ে গেলেও দ্বিতীয়বার কেন কাউন্সিলিং হচ্ছে না, নিয়োগ দিতে কেন দেরি হচ্ছে, এই প্রশ্ন তুলে রাজপথে আন্দোলন করে তারা। ধর্মতলা থেকে রানী রাসমণি অ্যাভিনিউতে এসে অবস্থান বিক্ষোভ করে চাকরি প্রার্থীরা। মুখ্যমন্ত্রীকে খোলা চিঠিও লেখেন আন্দোলনকারীরা।
সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এই নিয়োগে তিন তিনবার ঘোষণা করেছেন। এই জায়গা থেকে আমরা কার কাছে যাবো? স্কুল সার্ভিস চেয়ারম্যান যে ঘোষণা করেছেন আমরা সাধুবাদ জানি, সেটা হলে তো ভালোই, কারণ আমরা আর কতদিন রাজপথে থাকবো? আজ মাতঙ্গিনী মূর্তি পাওয়া হচ্ছে, 396 দিন ধরে রাজপথে রয়েছি, আমাদের পরিবার রয়েছে, আমাদেরও আত্মীয় রয়েছে। আমাদের এই মানসিক বা বুকের যন্ত্রণা নিয়ে প্রতিনিয়ত আমরা তিলোত্তমায় আন্দোলনে আছি। আমরা তো আন্দোলন করার জন্য পরীক্ষা দিইনি, আমরা পরীক্ষা দিয়েছি চাকরি পাওয়ার জন্য, নিজের মেধা যোগ্যতা নিয়ে চাকরি পাওয়ার জন্য।
একটু নিচু কর, একটু নিচু কর।
আমাদের যোগ্য প্রার্থীদের স্বপ্নগুলোকে, মেধাগুলোকে চুরি করা হচ্ছে। আর যেন স্বপ্ন চুরি না করা হয়, যোগ্য প্রার্থী যেন স্কুলে পাঠানোর ব্যবস্থা করা হয়। আমরা চাই রীতিমতো চাকরি পাওয়ার জন্য পরীক্ষা দিচ্ছি।
এলিনা, একটু নিচু কর।
2রা ডিসেম্বর স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান তিনি সাংবাদিকদেরকে জানিয়েছিলেন যে 7 দিনের মধ্যে সেকেন্ড কাউন্সিল নোটিশ জারি করবে, আদালতের নির্দেশ রয়েছে ধারাবাহিক কাউন্সিলিং, তথাপি সেই নোটিশ এখন জারি করা হচ্ছে না। প্রতিটা মাস, প্রতিটা বছর আমাদেরকে ঘোষণা প্রতিশ্রুতি নিয়ে চলতে হচ্ছে। আমরা কোনো ঘোষণা প্রতিশ্রুতি চাই না, আমরা চাই কার্যকরী পদক্ষেপ, বাস্তবিক পদক্ষেপ। আমরা স্কুলে যেতে চাই, আমরা অবিলম্বে যোগ্যদের নিয়োগ, নিয়োগ, নিয়োগ চাই।